সেকুলার ফ্যাসিজমের পর আমাদের দেশে ধর্মীয় ফ্যাসিজমের, ফ্যাসিবাদের উত্থান ঘটেছে। বিশিষ্ট কলামিস্ট ফরহাদ মজহার সাহেব, উনি অত্যন্ত একজন মেধাবী এবং তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী। ধর্মীয় মৌলবাদ, উগ্রবাদ এই শব্দগুলো ব্যবহার করে জাতিকে বিভ্রান্ত, বিভেদ সৃষ্টি করার একটি অপকৌশল হিসেবে আমি আখ্যায়িত করব। আমাদের দেশে কিছু সুশীল আছে কিংবা বামপন্থী কিছু আছে, ধর্মীয় উগ্রবাদের তকমা দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা কিংবা বিদেশি প্রভুদের আকৃষ্ট করা কিংবা তাদের পক্ষে আনার যে একটি অপকৌশল, সেই অপকৌশলের ব্যাপারে দেশবাসী, আমাদের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের সকল মানুষকেই সজাগ সচেতন হতে। নব্বই পার্সেন্ট মুসলমান দেশে সকল জাতি, ধর্মের, বর্ণের মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ত সহা অবস্থান নিশ্চিত করেছে, আমাদের দেশ সারা বিশ্বে একটি রোল মডেল হিসেবে আমি আখ্যায়িত করব। কিছু কমিউনিস্ট, কিছু বামপন্থী, তারা দেশকে বিভাজন।